আমরা অ্যাপটা আজকে উদ্বোধন করেছি, ওপেন করেছি। এই অ্যাপটাতে রেজিস্ট্রেশন করবেন, আমাদের নগরবাসী রেজিস্ট্রেশন করার পর অ্যাপের ফিচারগুলো দেখতে পারবেন। এটার কার্যক্রমটা আমরা শুরু করব সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে। আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে মোগলাবাজার থানা থেকে আমরা এটা শুরু করব। একটা থানায় এটার কার্যক্রম শুরু হবে এবং পর্যায়ক্রমে আমাদের সবগুলো থানা এর আওতায় আসবে। তো প্রশিক্ষণটা এখানে খুব গুরুত্বপূর্ণ। আমরা এই পনেরো দিন সময়, ষোলো অক্টোবর ষোলো অক্টোবর আর পনেরো দিন পরে। আর প্রশিক্ষণের বিষয়টা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই ষোলো দিন সময় নিয়েছি। আমাদের ব্যাকএন্ডে যে কাজগুলো আছে, আমাদের লোকজন যারা আছে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। তাদেরকে ট্রেনিং দেওয়ার পরে এটাকে লাইভ টেস্টিং করা হবে। লাইভ টেস্টিংয়ে কি কি সমস্যা আছে সেগুলোকে কিভাবে সমাধান করা যায় এবং অ্যাপে আমাদের কোনো ধরনের বাগ আছে কিনা, এই সমস্ত কিছু টেস্ট করার জন্য আমাদের এই প্রস্তুতির সময়টুকু লাগবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে ধন্যবাদ প্রথমে, যে মামলা রেকর্ডের যে বিষয়টি বললেন যে মামলাটা অটোমেটিক্যালি ফরম্যাটে করে চলে যাবে, মামলা তো অনেক বিষয় জড়িত থাকে, এটা কি এফআইআর এখন যেটা ম্যানুয়ালি আমরা পাচ্ছি ঠিক সেই রকমই কি আমাদের মানে এই অ্যাপসের মধ্যে এই সুবিধা আমরা পাবো কিনা একটু ক্লিয়ার করুন।
না, এটা হচ্ছে ধরেন আপনি যখন থানায় মামলা দিতে যাচ্ছেন, এটা তো আমরা এজাহার বলি। এটা প্রকৃত অর্থে এজাহারকে আমাদের আইনের ভাষা হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। এই রিপোর্টটা হচ্ছে পুলিশ সরকারের একটা নির্ধারিত ফর্ম আছে। আপনি যখন একটা অভিযোগ দিলেন, অর্থাৎ একটা দরখাস্ত যখন করলেন, সেই দরখাস্তের প্রয়োজনীয় ইনফরমেশনগুলো নিয়ে ফার্স্ট ইনফরমেশন রিপোর্টটা তৈরি করা হয়। তো আমাদের এখানে মামলা হওয়ার বিষয়ে যেটা বলতে